নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার বোনের বাড়িতে সন্তোষী মায়ের পুজো হয়েছে, আমি যেতে পারিনি, তাই বোন হোয়াটসঅ্যাপে একটু আরতির ভিডিও পাঠিয়েছে। তো আমার সঙ্গে সঙ্গে তোমাদের একটু আরতির ভিডিও দেখানোর চেষ্টা করব। মা সন্তোষী মায়ের পুজো সবাই করে না, অনেকে বলে কঠিন পূজা, কিন্তু মায়ের দর্শন সবাই পায় না। তো বোন আমাকে মূর্তি পাঠালো, মূর্তির ছবি এবং একটু আরতি দেখানোর সুযোগ করে দিল। তো আমার সঙ্গে সঙ্গে তোমাদের দেখালাম এবং কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে এবং মাকে দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আমার কাছে কিন্তু মায়ের মূর্তিটা খুব ভালো লাগলো। মায়ের মূর্তি দেখে আমার খুব ভালো লাগলো। মায়ের মূর্তি দেখেই শুধু উপভোগ করলাম আনন্দটা, যেতে পারলাম না। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। Thank you.